নিজেকে সবসময় আড়াল রাখো। তুমি কখনো কারো কাছে নিজের সবটা প্রকাশ করে পুরনো হইও না। জানোই তো, জিনিষ পুরনো হলে অবহেলা বাড়ে, আর নতুন থাকলে কৌতূহল বাড়ে। যখন দেখবেন আজকাল আপনার একা থাকতেই বেশি ভালো লাগছে, অন্যদের থেকে প্রত্যাশা কমে গেছে, মানুষের সাথে অযথা তর্কে এড়িয়ে যাওয়া শিখেছেন, মানুষ আপনাকে ভুল বুঝলে বা আপনার পেছনে আপনার নামে মিথ্যা কথা বললেও সেগুলো নিয়ে আপনার আর মাথা ব্যথা হচ্ছে না, তখন বুঝবেন আপনি যথেষ্ট ম্যাচিউর হয়েছেন। স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না, আপন তারাই যারা তোমাকে কাঁদতে দেয় না। গভীর রাতে সবাই প্রিয় মানুষগুলির সঙ্গে চ্যাটিং করে না, কেউ কেউ এমনও আছে যে পুরনো SMSগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে। জীবনে সবচেয়ে বড় ভুল না চিনে না জেনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। যতই উপকার করো মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটি ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। সেই সম্পর্ক কখনো ভাঙে না যেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান চেষ্টা করে। গুরুত্ব দিলে বিরক্ত আর না দিলে অভিযোগ, এইভাবেই শেষ হয়ে যায় দুই মনের যোগাযোগ। বাস্তবতার মাঝে নিজেকে যতই লুকিয়ে রাখা হোক না কেন, পুরনো স্মৃতি সবসময়ই পিছনে লেগে থাকে। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায়, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হতে থাকে। কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়। মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে যে অনেক বেশি ভালোবাসে আপনাকে। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। কিছু পথ একা চলাটাই শ্রেয়। কাউকে নিয়ে চলতে গেলে সে মেনে নেওয়া সব কিছু। কারো ভালোবাসার উপর নির্ভরশীল হয়ে বাঁচতে গেলে তোমাকেই মরতে হবে, আজ না হোক কাল, এটাই পরিণতি। মানুষ আসলে এমনই, যেটাকে সে হারিয়ে ফেলে সেটাকেই মূল্যবান মনে করে, আর যেটা খুব সহজে পেয়ে যায় তার মূল্যায়ন করে না। আপনি যাকে গুরুত্ব দিচ্ছেন তার আচরণ যদি বুঝতে পারেন তার কাছে আপনার তেমন কোনো গুরুত্ব নেই, তাহলে আপনারও উচিত তাকে গুরুত্ব দেওয়াটা কমিয়ে দেওয়া। কারণ যে যেমনটা করে তার রিপিটও তেমন হওয়া উচিত, নাহলে সে আপনাকে সস্তা ভাববে। সময় নেই এই কথাটা আসলে ভুল, সময় সবারই আছে। কেউ যদি চায় হাজারো ব্যস্ততার মাঝেও সে একটুখানি সময় ঠিকই বের করতে পারবে। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বই কমে যায়। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে যদি ফিরে আসে তখন আগলে রেখো। হুমায়ুন ফরিদ স্যার একদিন এক ব্যক্তিকে বলেছিলেন, স্ত্রী হোক বা প্রেমিকা, মানুষকে বিশ্বাস করলেও ঠকবে, আবার অবিশ্বাস করলেও ঠকবে। তবে অবিশ্বাস করে ঠকলে যে ঠকিয়েছে সে ঠকানোর আনন্দ পাবে, কিন্তু বিশ্বাস করে যদি ঠকে যাও তাহলে যে ঠকিয়েছে সে সবসময় তোমার সামনে নিচু হয়ে থাকবে।
আমি ফরিদি স্যারের এই কথা মনে রেখেছি এবং মানুষকে বিশ্বাস করে আনন্দের সাথে ঠকেছি। কিছু আপন মানুষ আছে যারা একসময় আমার বন্ধুর মতো ছিল, কিন্তু আজ আর কোনো যোগাযোগ নেই। মাঝে মধ্যে আচমকা দেখা হয়ে গেলেও আমার চোখের দিকে তাকিয়ে কথা বলে না, তখন ফরিদি স্যারের কথা মনে পড়ে। আমি ওনার প্রতি কৃতজ্ঞতা অনুভব করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।